আজকে ওয়েদারটা খুবই গরম ছিল, খুবই গরম। একটা জিনিস দেখেন এখানে, এখানে হচ্ছে আমরা যেমন ক্রিকেটের জন্য পাগল, এরা হচ্ছে ফুটবলের জন্য পাগল। আজকে হচ্ছে রোমানিয়ার football, Romania versus England maybe খেলা চলতেছে। মেয়েটাও রোমানিয়ার জার্সি পরে আসছে। আর হচ্ছে এইদিকে তো একটা রেস্টুরেন্টের ভিতরে খেলা দেখাইতেছে। আমি আসছিলাম মনস্টার নিতে। তো আমরা যেরকম ক্রিকেট হইলে যেরকম সবাই ওয়ার্ল্ড কাপ দেখি বা খুব মজা করে একসাথে দেখি সব কিছু বাদ রেখা, এরাও হচ্ছে ফুটবল দেখে। এই পাশে আরেকটা রেস্টুরেন্ট আছে, ওইখানে দেখে। মানে যত জায়গায় রেস্টুরেন্ট আছে সব জায়গাতে আজকে খেলা দেখাইতেছে, সবাই মিলে দেখতেছে। প্লাস হচ্ছে ছোটোখাটো সব হোক, যেই মানে যেইখানেই পারে এরা সবাই মিলে খেলা দেখতেছে। এটা হচ্ছে একটা পাব। এই যে এইখানেও দেখেন, এইখানে হচ্ছে আরও আমরা এখানকার যারা ফরেনরা যারা আছে তারাও হচ্ছে রোমানিয়ার খেলা দেখার জন্য খুবই আগ্রহী। তারা সবাই দেখতেছে এবং সবাই খুব আগ্রহ নিয়ে খেলা দেখতেছে। তো রুবেল ভাই রুমের মধ্যে খেলা দেখতেছে, আমি যাই গিয়ে আমিও রুবেল ভাইয়ের সাথে একটু দেখবো। আর খাই না খাই না বলতে বলতে আরেকখানা নিয়ে আসলাম। তো যাই রুমে গিয়ে তারপর খাওয়া দাওয়া করি। Thank you. তো এই হচ্ছে এই ইউপিবির ডর্ম। রুম বাদে তো আমি সব কিছুই দেখেছি, তারপরে মানুষ বলে ডর্মের ভিডিও দেওয়ার জন্য। ওই দেখেন বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, এর মধ্যে ওরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো যাই হোক, আমি এখন রুমে যাই। এইটুকুই দেখানোর ছিল যে সব জায়গাতে আপনি যেদিকে যাবেন এইভাবে দেখবেন সবাই খেলা দেখতেছে।